বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পার্টি ফোর পিস শিপনের গর্জিয়াস কাজ করা পাবেন, ফোর পিস পাবেন ইনশাআল্লাহ। দাম থাকবে মাত্র সতেরোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি ফুল কাজ পাবেন। কাজের ফিনিশিংটা দেখেন, চারটা কালার, চারটা কালার স্টক পাবেন, যত পিস চান ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা মাস্টার হলুদ কালার, এটা দেখেন গাজর কালারের মধ্যে নতুন একটা কালার, এটা কিন্তু কলিজা কালার, এটা মিষ্টি কালার। চারটা কালার, চারটা কালার স্টক আছে। যেটা লাগবে যার শুধু একটা স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা সরাসরি আসতে চান, ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের ফাইভ। কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন, লং থাকবে ছিচল্লিশ, বডি পাবেন সেভেন্টি সিক্স, হাতাটা পাবেন অল ওভার গর্জিয়াস কাজ করা, প্লাস কিন্তু কোয়ালিটিটা দেখেন, আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, আপনি সুতার স্পেসটা সহ গুনতে পারবেন ইনশাআল্লাহ। ডিফারেন্ট এবং ইউনিক জিনিসগুলো কিন্তু ইউসুফ ফেব্রিক্সে সবসময় পাবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি বোন আপনাদেরকে কম দামের মধ্যে একটা ভালো থ্রি পিস দেওয়ার জন্য। সালোয়ার প্লাস সেমি, চার গজ দেওয়া আছে, টপ এটা সিল্ক, আর এটা কিন্তু অন্য, এই যে দেখেন অনেক সুন্দর দোপাট্টাটা দেখেন কত সুন্দর করে কাজ করা, কাটক করা, সিকোয়েন্সের কাজ করা, ছোট ছোট কাজ পাবেন কিন্তু কাজের কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। গলার নেকটা দেখেন, এই পাশে একটা কাজ, এটা কিন্তু জারার মতন কাজ, প্লাস এই পাশে একটা কাজ দেওয়া আছে, জামার নিচেও একটা কাজ। কালার পাবেন চারটা, চারটা কালার স্টক আছে, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। আলহামদুলিল্লাহ ভালো জিনিস নেন, ইউসুফ ফেব্রিক্সের পাশে থাকেন ইনশাআল্লাহ। এটা কিন্তু মিষ্টি কালার, এই যে দেখেন কালারটা। জর্জেটের ফোর পিস ঈদ উপলক্ষে কিন্তু আমাদের কাছে ইউজ ডিজাইন, ইউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর থ্রি পিস দেওয়ার জন্য, যাতে সবসময় আপনারা ইউসুফ ফেব্রিক্সের পাশে থাকতে পারেন। এখানে সেমিস প্লাস সালোয়ার, এগুলো কিন্তু বিপুলের ডিজাইন, ইন্ডিয়ান মাস্টার কপি পাবেন। দেখেন এটা কিন্তু সালোয়ার প্লাস সেমিস, আর এটা কিন্তু দেখেন। আর কাজের একটু ফিনিশিংটা দেখেন কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক ডিফারেন্ট একটা ওড়না পাবেন। ওড়নাটা পাবেন নামাজি ওড়না এবং চওড়া পাবেন। মাত্র সতেরোশো। ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা, লিফটের ফাইভ, অথবা অনলাইন থেকে নিয়ে নেবেন। শুধু স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন ইনশাআল্লাহ। আর আমরা চেষ্টা করবো বোন আপনাদেরকে নিত্য নতুন যত থ্রি পিস আসুক ইনশাআল্লাহ আমাদের পেজে আপনি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে কী ধরনের কালেকশন ইনশাআল্লাহ Yousuf Fabrics করছে আর আমাদের কাছে স্টক আছে। কারণ এই কথাটা কেন বলছি, আজ থেকে এক মাস আগের যদি রিলসগুলো দেখেন আমাদের ওই প্রোডাক্টগুলো আপনারা স্টক পাবেন। দেখেন এটা হাতা, যেহেতু আমরা নিজেরা তৈরি করি, আমরা চেষ্টা করি আপনাদেরকে বেস্ট এবং বেটার কোয়ালিটির থ্রি পিসগুলো কম দামে দেওয়ার জন্য। এটা সেমিস প্লাস সালোয়ার দেওয়া আছে। আর একটু কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, জামার নিচ থেকে উপরে পর্যন্ত কাজ। ড্রেসটা যখন বানাবেন আপনাকে আরও সুন্দর লাগবে ইনশাআল্লাহ। একটা পার্টি থ্রি পিস অবশ্যই ঈদের সময় আপনাদের যেটা লাগবে, একটা অনুষ্ঠানে যাবেন, একজনের বাসায় যাবেন, অবশ্যই একটা জর্জেটের থ্রি পিস নেবেন, সেটা Yousuf Fabrics হতে হবে। দেখেন মাত্র সতেরোশো।
এটা কিন্তু আমাদের গাউসিয়া মার্কেটেও কিন্তু এই ডিজাইনগুলো আপনারা স্টক পেয়ে যাবেন। ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে আশরাফিয়া মার্কেট, নিচতলা ইউসুফ ফেব্রিক্স। আমাদের দুইটা শপ, দুইটা শপে কিন্তু সব ধরনের ডিজাইন, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু হলুদ কালারের মধ্যে, কালারটা দেখেন, কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন। এটা সবচেয়ে লাস্টে দেখেছি কারণ কালারটা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে আনকমন কালারটা দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু সিকোয়েন্স কাজ করা। আর এইগুলো থ্রি পিস যাদের একটু ছোটো বেবি আছে যে ভাই আমি সিকোয়েন্স জামা পরি না কারণ আমার বাচ্চার সমস্যা হবে, আমাদের সিকোয়েন্সগুলো কিচ্ছু হবে না। দেখেন হ্যাঁ, হাতে বাজবে না, কিচ্ছু হবে না, নষ্ট হবে না, ফ্যাট হবে না, কালারগুলো টোটাল গ্যারান্টি পাবেন মাত্র সতেরোশো টাকা ইনশাআল্লাহ। আমরা কিন্তু দামটা বারবার বলে দিচ্ছি কারণ যাতে আপনি নিতে সুবিধা হয়। দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা অনেক জোস, অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাবেন, কাজের ফিনিশিং পাবেন, কালারগুলো পাবেন সেম টু সেম, উন্না জামা বডি সেম কাপড়ে পাবেন, হাতাটা গর্জিয়াস কাজ করা পাবেন মাত্র সতেরোশো টাকা। এগুলো কেউ মিস করবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।